আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরিয়া বা পুরো বিশ্বের মানুষ, বাংলাদেশ সহ পুরো বিশ্বের ইসলামপ্রিয় মানুষগুলো কি খুশি হয়েছিল যে সিরিয়া বাশার আল আসাদের মতো স্বৈরাচারের হাত থেকে মুক্তি লাভ করেছে। সে আনন্দে আত্মহারা, মানে বাশার আল আসাদ পালিয়ে গেল, কত কিছু হলো। যে নেতা ইসলাম মানে ইসলাম ধর্মের জন্য নিবেদিত প্রাণ বিদ্রোহী সারা, সে এইবার মানে ইসলামের কি করে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নেই, বা ইসলাম ধর্মের কি উন্নতি, ইসলাম ধর্মের কি যে উপকার করবে তার কোনো ইয়াত্তা নেই। কিন্তু হতভাগ্য আমরা, সেই সুদিন আর দেখা হলো না, তাই না? মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গতকালকে মিলে বিমান হামলা চালিয়েছে আইএসকে কেন্দ্র করে, মানে is Islamic state জঙ্গি সংগঠন চিহ্নিত করে তাদেরকে লক্ষ্য করে একাধিক স্থাপনায়, তাদের স্থাপনায় হামলা চালিয়ে তাদেরকে একেবারে নাকানি চুবানি কাহারে কয় কত প্রকার কী কী। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ওই বিমান বাহিনীর সাথে যুক্ত হয়েছে সিরিয়ার নিরাপত্তা বাহিনী, অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন। আবার এই মার্কিন যুক্তরাষ্ট্রের কথার শুনেই যে গাজায় মানে স্থিতিশীল বাহিনী হচ্ছে, সে বাহিনীতে সৌদি, কাতার, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান সৈন্য পাঠাবে না, কিন্তু বাংলাদেশকে সেখানে সৈন্য পাঠাতে হবে। অর্থাৎ ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের রাজনীতিবিদদের সাথে আলোচনা না করে এই ধরনের একটা চুক্তি বা সৈন্য পাঠানোর কাহিনীর ভেতরে ঢুকে পড়েছে বা ঢুকে গিয়েছে। এখন বুঝুন ঠেলা কাহারে কয়, কত প্রকার এবং কি কি। একেবারে সারার জন্য আহা গণঅভ্যুত্থানে বাশার আল আসাদের পতন, মানে খুশিতে আত্মহারা। এখন মার্কিন যুক্তরাষ্ট্র তাণ্ডবে বিধ্বংস, তছনছ সিরিয়া শেষ, ইসলামিক স্টেট শেষ হতে যাচ্ছে, ইরান সে মানে এক এক করে দেখবেন সব কিছুকে নাস্তানাবুদ শেষ করে দেবে, একেবারে মানে ধূলিসাৎ করে দেবে। বুঝতে বহুত কষ্ট হয়। সময় যখন আসবে আরও দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কী জিনিস, মার্কিন যুক্তরাষ্ট্র এত কর কেন বাংলাদেশকে ছাড় দিচ্ছে, কেন সুযোগ সুবিধা দিচ্ছে, সময় হলে বুঝবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।